আমার কাছে মনে হচ্ছে যে আজকে মুশফিকুল ফজল আনসারীর মাধ্যমে সাইক্লোন একটি ছোট্ট পাড়া থেকে শুরু হয়েছিল, আজকে পৃথিবীময় ছড়িয়ে যাবে। ইতিমধ্যে আমাদের অত্যন্ত আনন্দের সংবাদ যে কানাডায় আমাদের একটি শাখা গঠন হয়েছে এবং সেখানে আমাদের সাবেক সভাপতি, সাবেক দুজন সভাপতি সাধারণ সম্পাদক আছেন, তারা কাজ চালিয়ে যাচ্ছে। ইংল্যান্ডের ইংল্যান্ডের বুকে প্রথম যে বাংলা কবিতা উৎসব হয়েছিল সেটা সাইক্লোন করেছিল। এইভাবে আমরা আশা করছি মুশফিকুল ফজল আনসারীর মাধ্যমে সাইক্লোন ছড়িয়ে যাবে। আমি কথা বাড়াবো না, মুশফিকুল ফজল আনসারী একটি ঘোষণা দেবেন, আমরা তার ঘোষণা শুনব। আমাদের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রের আঞ্চলিক পরিচালক জনাব আব্দুল্লাহ মোহাম্মদ তারিক সাহেবের বক্তব্যের পরে আমি আব্দুল্লাহ মোহাম্মদ তারিক সাহেবকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা শুনলে খুশি হবেন, অনেকে হয়তো শুনেছেন যে বাংলাদেশ বেতারে সাইক্লোনের পক্ষ থেকে একটি বিশেষ অনুষ্ঠান প্রচার সম্প্রচার হয়েছিল এবং আমরা আশা করছি যে এই যে আব্দুল্লাহ মোহাম্মদ তারিক সাহেব যে আমাদেরকে যে সুযোগ দিয়েছেন, আগামীতে সাইক্লোনকে এইভাবে কবিতা পাঠের সাহিত্য আসর আয়োজনের সুযোগ দিবেন, এই প্রত্যাশা রেখেই আমি।
আমি অত্যন্ত আনন্দিত এবং গৌরবান্বিত যে এমন একজন আলোকিত মানুষের সান্নিধ্যে আসতে পেরেছি। আমি এই জন্য সাইক্লোনের যারা সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জনাব মুশফিকুল ফজল আনসারী মহোদয়, তিনি তার যে সুখ্যাতি আছে, তার পাশাপাশি তিনি যে আন্দোলন করেছেন ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য, ওনার যে ভূমিকা ছিল, তিনি জনমত তৈরি করতে আন্তর্জাতিক পর্যায়ে তিনি যে কাজ করেছেন সেটার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাক স্বাধীনতার জন্য তিনি অনেক কাজ করেছেন। আমি শুধু আমার প্রতিষ্ঠানের, আজকে যেহেতু আমরা অনেকের বক্তব্য শুনেছি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু আমার প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ে একটু আলোকপাত করতে চাই। এখানে অনেকেই আছেন, অনেক গুণীজন আছেন যারা বাংলাদেশ বেতারের বিভিন্ন অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত এবং এখনও অনেকে যেতে পারেননি। তো আমরা সরকারের যে পলিসি বাস্তবায়নের পাশাপাশি আমরা শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চা করে থাকি। বাংলাদেশ বেতার একটা বড় প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে। আজকেও উপদেষ্টা পরিষদের একটা সিদ্ধান্ত এসেছে যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ সেটা বন্ধ হবে না, সেটা চলমান থাকবে আর অনুষ্ঠান হবে এবং বৈষম্য বিরোধী বাংলাদেশ এবং সংস্কার কর্মসূচি নিয়ে বিভিন্ন আঙ্গিকে অনুষ্ঠান করতে হবে। পাশাপাশি আমাদের যে অন্যান্য কার্যক্রম আছে সেখানে শিল্প, সাহিত্য, সংস্কৃতি অঙ্গনের ব্যক্তিবর্গ নিশ্চয়ই অংশগ্রহণ করবেন, আমাকে পরামর্শ দিবেন। আমি বাংলাদেশ বেতার রাঙ্গামাটি কেন্দ্র থেকে সম্প্রতি আমি ট্রান্সফার হয়ে এসেছি। আসার পরে আমার কাছে মনে হলো যে এখানে প্রতি মাসে সাহিত্য অঙ্গনে একটা অনুষ্ঠান প্রচার হয়, সেটা যথেষ্ট নয়। এখানে অনেক গুণীজন আছেন এই অঙ্গনে। সেজন্য আমি আমার মহাপরিচালক মহোদয়ের বরাবরে চিঠি পাঠিয়েছি যে মাসে একটি অনুষ্ঠান যথেষ্ট নয়, আরও অনেক অনুষ্ঠান করা প্রয়োজন। তো যদি সেটা অনুমোদিত হয় আপনাদের অনেককে আমাদের এই অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত করব। তো আমি আমার স্যারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তার যে চমৎকার বক্তব্য শুনেছি, আমরা গতকালকে এয়ারপোর্টে যে কার্গো উদ্বোধন অনুষ্ঠানে আমি গিয়েছিলাম, সেখানে তিনি চমৎকার বক্তব্য দিয়েছেন, আজকেও শুনেছি। তো তার এই চমৎকার বক্তব্যের পরে আর আমার আর বক্তব্য আকর্ষণীয় হবে না। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এই স্যারের দীর্ঘায়ু কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।